এটাকে কি বলে? আজকে আপনাদের খাজানা দেখাবো, খাজানা। অপেক্ষা অপেক্ষা খাজানা, আজকের দিনের খাজানা। ইয়ে, আমাদের দেশের এখন এটাকে খাজানা হয়ে গেছে। বড় বড় মাছ তিনটা, কে বলতে পারবে হচ্ছে এই মাছের দাম কত হতে পারে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দারুণ। তিনটা বড়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ছোট। এখানে মানে অসম্ভব রকমের, মানে আমি খুব সস্তা বলা চলে এখনকার দিনের জন্য। এটা মনে হচ্ছে আমার কাছে খাজানা এবং সস্তা, খুব রিজনেবল প্রাইসে আমি এটা কিনতে পারছি। এবং অরিজিনাল ইলিশ মাছ, এবং এটা ইলিশই, দারুণ। Thank you Sudipta the, thank you ইতি ভাবি। এই সুদীপ্তদার কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে যতদিন আমি ইলিশ মাছ কেনা শুরু করছি, এরপর থেকে আর ইলিশ মাছ আমি বাইরে থেকে কখনো কিনি না। আর সারাক্ষণ জ্বালাইতে জ্বালাইতে আমাকে এই কয়টা মাছ দিতে পারছে। এখানে হচ্ছে সর্বমোট আমি বলেই দিই দশ হাজার টাকার মাছ। এই মাছটারই দামই হবে আমি নর্মালি অনেক অনেক প্রাইস, তিনটা মাছেরই দাম দশ হাজার টাকা হওয়ার কথা। আর এইগুলো হচ্ছে মানে ফ্রি। এটা তো অনেক, এটা বেশ মোটামুটি বেশ ভালোই। তো দশ হাজার টাকা কেমন হলো মাছটা? অবশ্যই আমি মানে আমাকে বলতে হবে না, আমি নিজেই বাজার দেখছি। এই মাছটার ওজন প্রায় এক কেজির উপরে, মাছটার ওজন এক দেড় এক কেজি দুইশো গ্রাম বা তিনশো গ্রাম হতে পারে এই তিনটা মাছেরই। তো এই তিনটা মাছেরই হচ্ছে আপনার দশ হাজার টাকা হওয়ার কথা। সেখানে আমি এতগুলো মাছ পাইছি, যদিও ছোট কিন্তু অরিজিনালি এটা ইলিশ মাছ। এবং আমি তিন বছর ধরে, তিন বছর হ্যাঁ তিন বছর না দুই বছর ধরে আমি তার কাছ থেকেই, ভাইয়ের কাছ থেকে মাছ নেই। মা মানে ভাইয়ের কাছ থেকে বলতে সে মাছ বিক্রি করে না, সে হচ্ছে মাছের আড়তের সাথে সংযুক্ত আছে, যার কারণে ভালো ভালো মাছটা আমি পাই এবং খুব রিজনেবলে পাই। Thank you Sudipta ভাইয়া, এবং thank you হচ্ছে ইতি ভাবি, অনেক অনেক জ্বালাইছি। Okay, bye, thank you.